প্রতিবারের ন্যায় এবারও শ্রী শ্রী বলদেব জিওর আখড়া ও শিব মন্দির এবং ফ্যাশন ব্র্যান্ড রং বাংলাদেশ একসাথে মন্দির প্রাঙ্গণে শারদ মঞ্চ তৈরি করছে,
যে আমাদের এই বলদেবজিউর মন্দিরের সাথে এই পূজাটি যেন সুন্দরভাবে হয়, পার্টনার হিসেবে সবসময় অ্যাসোসিয়েট আজকে দীর্ঘদিন যাবৎ আছেন রং বাংলাদেশ ফ্যাশন হাউস।
যেখানে সকলের জন্যই থাকছে ছবি তোলার সুযোগ। ছবি তুলে রং বাংলাদেশের ফেসবুক গ্রুপ রং বাংলাদেশের ফ্যান ক্লাবে পোস্ট করলে সেরা ছবির জন্য থাকছে আকর্ষণীয় পুরস্কার।
মন্দিরের বাইরে একটা শারদ মঞ্চ হবে, রং বাংলাদেশ শারদ মঞ্চ, যার সাথে পার্টনার হিসাবে রং বাংলাদেশ এবং বলদেব মন্দির দুইটাই আছে। তো এখানে একটা সেলফি স্টেজ হয়। এই স্টেজটার মধ্যে হচ্ছে মানে পূজাতে আগত যে কোনো লোক বা যে কোনো কেউ এখানে ছবি উঠাতে পারবে। রুলস আর সিম্পল, যে ছবি উঠিয়ে ওইখানে একটা কিউআর কোড থাকবে, এই কিউআর কোড স্ক্যান করলে রং বাংলাদেশ ফ্যান ক্লাব গ্রুপে চলে যেতে পারবে। ওইখানে জাস্ট ছবিটা আপলোড করলেই সেরা ছবির জন্য থাকবে পুরস্কার। এটা ষষ্ঠী থেকে দশমী প্রতিদিনই থাকবে এখানে এই রং বাংলাদেশ শারদ মঞ্চটা।
রং বাংলাদেশ ৩০ বছর ধরে ফ্যাশন ইন্ডাস্ট্রিতে দেশীয় পোশাক শিল্পে অবদান রেখে যাচ্ছে। এবার তাদের স্লোগান হচ্ছে দেশের পোশাকে দেশের উৎসব।